ফালতু ফালতু ব্লগ করি আমি, এত খারাপ যে টেনশন হচ্ছে। Hey guys, good morning, welcome back to our channel Soumyajit and Rimi. তো আজকে একটা ফুল ব্লগ নিয়ে আসছি।
আজকে শর্টসে তোমরা দেখেইছো যে আমাদের বাড়িতে একটা পুজো ছিল, সেটা হচ্ছে পয়লা ভাদ্র উপলক্ষে, যেটা প্রত্যেক বছরই পুজোটা হয়। আগের বছর আমি ব্লগ দিয়েছিলাম, সো মাঝে মাঝে ভয়েস ওভারে আমি বলবো যে কেন হয়।
একজনে গুড মর্নিং হয়নি, যদিও good morning.
Good morning.
Retake কী সব বলতে যাচ্ছিলাম, টেক টু, এটা রিটেক টু বলছি। তো যাই হোক, এখনও অনেকেই আসেনি, এলে আবারও ব্লগটা স্টার্ট করব। মোটামুটি ওপরে যা কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখালাম, আর সেখানে হয়তো ভয়েস ওভার এক্সপ্লেনও করে দিয়েছি, সো দেখতে থাকো। আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি, এবার ওপরে গিয়ে ভোগ রান্নাটা হবে আগে ঠাকুরের, দেন এখন কিছু শাড়ি বা কুর্তি কিছুই পরিনি, যখন রেডি হবো তখন আবারও দেখাচ্ছি। আর ওপরে কী কী ভোগ রান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো আজকের পুজোটা হচ্ছে পয়লা ভাদ্র উপলক্ষে শিব ঠাকুরের পুজো। তো আগের দিন মনসা ঠাকুরের পুজোও ছিল 17th of August, তোমাদের আমি শর্টসে দেখিয়েছি। সো আজকের পুজোটা প্রত্যেক বছরই অ্যাকচুয়ালি এদিনকে আমাদের বাড়িতে শিব ঠাকুরের প্রতিষ্ঠা হয়েছিল, তো প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রত্যেক বছরই খুব বড় করে পুজো করা হয় আর কি। সো এক এক করে এখানে সকালবেলা ভোগের রান্না প্রিপেয়ার করা হচ্ছিল। ঠাকুরকে যে ভোগটা দেওয়া হয় সেটা আমরা বাড়ির লোকেরা সবাই মিলেই প্রিপেয়ার করে থাকি, মানে এতদিন তো আমি দেখেছি সেটাই, এখন আমি এখানে এই বাড়িতে আসতে আমিও করছি সবার সাথেই। সো আগেও দেখেছি যখন আমরা রিলেশনে ছিলাম তখনও যখন আমি আসতাম এই বাড়িতে, তো বাড়ির লোক সবাই মিলে এই ভোগটা প্রিপেয়ার করতো। এই পুজোটার জন্য এক্সাইটমেন্ট সারা বছর থাকে, কারণ আমরা এমনিও বাঙালিরাই বলো বা যারাই বলো একটা অনুষ্ঠানের জন্য সবাই ওয়েট করে থাকি, কারণ এরকম এক একটা অনুষ্ঠানের দিনেই পসিবল সবাই মিলে একসাথে থাকা, মজা করা।
আগের দিন থেকেই সবাই চলে আসে আমাদের বাড়িতে, আর সবাই মিলে আগের রাত্রির থেকেই মালপোয়া তৈরি করা, এমনকি পায়েস তৈরি করা সমস্তটাই শুরু হয়ে যায়। সো সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে আমরা রেডি করতে শুরু করে দিয়েছি। ফার্স্টে আগে তো আমি শর্টসে দেখিয়ে দিয়েছি যে কী কী রান্না হয়েছিল, সেগুলোই প্রিপারেশন করছিলাম, আর আমি যেগুলো যেগুলো রান্না করছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম, কারণ ওদিকেও রান্না হচ্ছিল, ভোগ হচ্ছিল, রাইসের অনেক কিছু হচ্ছিল, ভাজা ভুজি সমস্তটাই হচ্ছিল। সব দিকটা তো আমি ক্যাপচার করতে পারিনি, অ্যাকচুয়ালি ওদিকেও গ্যাসে রান্না হচ্ছিল আর আমি এদিকে করছিলাম। সো আমি এদিকে যেগুলো যেগুলো করছিলাম আমি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করার চেষ্টা করেছি। যদিও আমি সমস্তই যা কিছু ভোগ রান্না হয়েছে সবটাই আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার শর্টসটা গিয়ে দেখতে পারো।
এখানে তো হচ্ছিল ভোগের রান্না, তার সাথেই নিচেও হচ্ছিল আমাদের দুপুরে যাদের আর কি আমাদের পাড়ার খুব ক্লোজ বা বাড়ির যারা সবাই মিলে খাবার রান্না সেখানেও হচ্ছিল। আর মেনলি হচ্ছে রাতের বেলায় মেন উৎসব বলতে রাতের বেলায় সবাইকে ইনভাইট করা হয়, সেটার রান্নাবান্নাও নিচেই হচ্ছিল। তো সেটাও আমি ভিডিও করেছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে অলমোস্ট খিচুড়ির যে মশলা সেটা আমি রেডি করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না করতে আমার বরাবরই খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আগে আমি খুব একটা রান্না বান্না পারতাম না, বাট আমার ইন্টারেস্ট বরাবরই খুব ছিল, কারণ মাও যখন রান্না করতো আমি মায়ের সাথে গিয়ে দেখতাম বা করার চেষ্টাও করতাম।
আর সবচেয়ে বড় কথা, আমার মা কোনোদিন আমাকে কোনো কিছুতে আটকায়নি। আমি যখনই কিছু গেছি মা বলেছে যে তুই কর, ভুল হোক খারাপ হোক যা হোক তুই কর, তাতে কি হয় ইন্টারেস্টও থাকবে আর ইচ্ছাটাও থাকবে করার। অ্যাকচুয়ালি পার্সোনালি আমার খুব ভালো লাগে রান্না করতে, সো ওই জন্য আমি করেও থাকি, টুকটাক আগেও করতাম। আর এমনি আমার ঠাকুরের ভোগের রান্না সত্যি এক্সপিরিয়েন্সটা একদম নিউলি, মানে কি বলবো, আমাদের বাড়িতে সেভাবে এরকম বড় কোনো পুজো হয় না, হয় না ইন the sense আমাদের দেশের বাড়িতে পুজো হয়, যে কারণে আমাদের বাড়িতে আলাদা করে কোনো পুজো হয় না। তো টুকটাক যে পুজোগুলো হয়, এরকম এত বড় করে পুজো সত্যি কথা বলতে আমি বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেই করছি। মানে I mean আগেও আমি যখন রিলেশনে আমরা ছিলাম তখনও আমি এই পুজোগুলোতে দেখেছি হতো, বাট তখন আমি পার্টিসিপেট করিনি, মানে এমনি জাস্ট থাকতাম বা অতটা রান্না বান্না কিছুটা সেরকম করিনি, কারণ ভয়ই পেতাম, কারণ সত্যি কথা বলতে অতটা আমি তখন কিছু জানতাম না। কিন্তু এখন এসে আমি সবটাতেই পার্টিসিপেট করি, আমার ভালো লাগেও করতে, কারণ পুরোটাই নতুন এক্সপিরিয়েন্স। আমার বরাবরই খুব ভালো লাগতো যখন দিদিরা বা মায়েরা বা সবাই মিলে ঠাকুরের সমস্ত জোগাড় করতো, আমার বরাবরই খুব ভালো লাগতো। আর আমি সত্যি অতটা বুঝিও না ঠাকুরের জোগাড়, কোনো দিন সেভাবে করিনি, বাট এখন আস্তে আস্তে করতে করতে সবটাই শিখছি আর বেশ ভালো লাগছে। নতুন জিনিস শিখতে আমার বরাবরই খুব ভালো লাগে, সেটা যে কোনো প্রফেশন হোক, যে কোনো জিনিস হোক, সে রান্নার ক্ষেত্রেই হোক বা যাই বলো না কেন, আমার খুব ভালো লাগে, জানতেও খুব ভালো লাগে আর শিখতেও খুব ভালো লাগে।
এখানগুলো
আমাকে ভয়েস ওভার দিয়ে কাটাতে হচ্ছে, তোমরা একটু প্লিজ শুনে নিও, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর কমেন্ট করে জানিও। যদিও কারণ এখানে কাজ করতে করতে এতটা ভয়েস করে করা পসিবল হচ্ছে না, বাইরে ঢাকের আওয়াজও ছিল, তারপরে সমস্ত রেডি হচ্ছিলো, প্রত্যেকের এত সাউন্ড আওয়াজ, তার মধ্যে হয়তো আমি সেভাবে বোঝাতে পারতাম না, তাই আমি শুধু ভিডিওই নিয়েছি। পরে ভেবেছি এগুলোকে ভয়েস ওভার দেবো, আর সেটাই করেছি আমি এখানে। সকাল থেকে এতটাই বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে আমাদের সত্যি খুব টেনশন হচ্ছিলো, কারণ ভোগের রান্না অলরেডি শুরু হয়ে গেছিলো। ভোগের ইন the sense আমাদের ঘরের ভোগটা নয় ঠিক আছে, কিন্তু তলায় যেটা বললাম যে রাতের বেলা সবাই ইনভাইটেড ছিল, তো সে কারণে সেখানে রান্না বান্না সবটাই শুরু হয়ে গেছিলো। তো তাই ভাবছিলাম যে বৃষ্টিটা না থামলে মানুষজন আসবে কি করে।
বাবা বলো। আরে তুমি করো না, বেরো। কি সব ল্যাথখোর পাবলিক গুলোকে দেখ। ও আচ্ছা, আর এদিকে ডাকছে আর বলছি এসো না। আমি তো
ভোগের রান্না তো অলমোস্ট রেডি, বাট বৃষ্টি তো থামছিলই না, সো টেনশন তো হয়েই যাচ্ছিলো। আর আমাদের ওখানে বৃষ্টি হওয়া মানে এর আগেও আমি ভিডিও দেখিয়েছি, প্রচুর জল জমে, তো ভীষণ ভয় লাগছিলো যে কীভাবে মানুষজন আসবে, কতটা কি আসবে, কারণ রান্না তলায় অলরেডি রাতের জন্য শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, এই করতে করতে সময়টা তো কেটেই যাচ্ছিলো।
তো তোমরা এই দেয়ালটা দেখতে পাচ্ছ, এবার আমায় দেখো। তোর থেকে কনসেপ্টটা ওই যে কে দিয়েছো কনসেপ্টটা? হাত তোলো। ওকে, তো এই হচ্ছে আজকে সকালের লুক, আর সন্ধ্যাবেলা আবার যেটাই রেডি হই না কেন তোমার সাথে সবটাই শেয়ার করবো। টাটা। আমরা এখানে বসে বসে
মা কি বিচি লাগে, চোখগুলো কালো কালো।
আর আমি এ করে দেবো, এডিট করে দেবো। এখানেই যা। তুই কখন রেডি হবে? ও শত লাস্ট পুজো হয়ে যাবে তখন রেডি হবে। আমি এখানে রেডি হয়ে বসে আছি, যখন ঠাকুর পুজো হবে দেখাবো। কিরকম ফালতু ফালতু ব্লগ করি আমি, যখন ঠাকুর পুজো হবে তখন দেখাবো।
আমাদের ঘুম পাচ্ছে,
কেউ কি আমায় দেখাতে বলেছে? না, তাও আমি দেখাবো।
বন্ধ করো।
মা আর বাপি চলে এসেছিলো আর পুরো ভিজে, মানে লিটারেলি খুব অবস্থা খারাপ। আমি মা বাপিকে নিয়েও ভয় পাচ্ছিলাম, কারণ ওদের সকালে আসার কথা ছিল, তো পুরো ভিজে গেছিলো। বাবা এসে এখানে চেঞ্জ করলো, মাও এখানে এসে চেঞ্জ করলো। সো আরও টেনশন বাড়ছিলো, কারণ জল মারাত্মক উঠে যাচ্ছিলো। সো এখানে ঠাকুরের সমস্তই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
নিচে মা বাপি এসে গেছে, আর আমি ওপরে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে, একটু তোমার সাথে কথা বলে নিই। অ্যাকচুয়ালি ওয়েদারটা এত খারাপ যে টেনশন হচ্ছে, কারণ বিকেলবেলা অনুষ্ঠানটা মেন, সো প্রচুর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। দেখো এখনও স্টিল বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টি মানে হওয়া মানেই হচ্ছে জল মারাত্মকভাবে জমে যায়। তো আমি জানি না কি হবে, জাস্ট প্রে করছি যেন বৃষ্টিটা অ্যাটলিস্ট দুপুর অবধি হয়, বিকেল থেকে থেমে যাক, তাহলে সবাই আসতে পারবে। আর যখন পুজোটা স্টার্ট হবে তখন আমি আবারও ভিডিওটা করছি।
ঠান্ডা ঠান্ডা পরহন্তি পরশ পুরুষোস্পরি এবামি দুর্গা সকলং সহস্র শতং চ তম দত্তারাত্তা দর্শাং নিত্যপুষ্টা করিষ্যমি ঈশ্বরী সর্বগুণাং কার্যকৃষ্ণ বামে গুরুভ্যো
হ্যাঁ।
এই পেঁচু হাঁটতে যাবি।
অপরাপদুভ্যো পরমেষ্টি গুরুভ্যো। তদাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম জবা কুসুম শঙ্কাশ।
রাখি বন্ধন উৎসব, পয়লা ভাদ্র থেকে এটা কনভার্ট হয় রাখি বন্ধন উৎসব হচ্ছে।
টাইট করে বা
অ্যাডভান্স।
অ্যাডভান্স।
তুই রাখি বাঁধতে ভুলে গেছে।
গলা কেটে দেবো।
দে দে।
জানা রিম্পিকে ডাক না, বল যে রাখিটা নিয়ে আয় গা।
কেটে নিয়ে
তো
কিনে কিনে এনেছে, ওইটা থেকে কিনে নিয়ে নিয়েছে।
কারা কিনে এনেছে?
রিম্পির জন্য কিনে এনেছিল 9টা না কটা।
রিম্পির জন্য কিনে এনেছে, ওখান থেকে বর্ষা নিয়ে নিয়েছে।
দুটো নিয়েছে ও।
কলেজ কি পড়াচ্ছিস আমাকে?
হ্যাঁ তোর হাঁটা
না তুই তোরা।
হ্যালো আর নেই এখন, বাই বাই আছে। ঠিক আছে চলো। ওকে গাইস, তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আর আজকে আমি সন্ধ্যাবেলা ভেবেছিলাম শাড়ি পরে এভরি ইয়ার যেরকম রেডি হই সেভাবেই রেডি হবো, বাট এত বৃষ্টি হয়েছিল আর এতটাই মানে এখানে জল জমে গেছিলো যে আমরা ভাবছিলাম যে হয়তো কেউ আসবে না, বাট টাচউড ঠাকুরের কৃপায় জলটা নেমে গেছে। তো এসছিলো অনেকেই, বাট এতটা রাত হয়ে গেছিলো যে আমার আর এনার্জি হয়নি যে আমি আবারও রেডি হব। তো যেরকম দুপুরেই ছিলাম সেরকমই ছিলাম। তো কীরকম লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর রেগুলার যেরকম শর্টস আমি পোস্ট করি সেরকম তো শর্টস আমি দেবই, বাট মাঝে মাঝে এরকম ফুল ব্লগ আনার চেষ্টা করবো তোমাদের জন্য। তোমরা যদি ভালো লাগে তো ডেফিনেটলি কমেন্ট করে জানিও, আর এরকম ব্লগ যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। টাটা।